তৃনমূল সাংসদ মৌসুম বেনজীর নূরের সামনেই বিধায়ক নিহার রঞ্জন ঘোষকে ঘিরে বিক্ষোভ, ধস্তাধস্তি ও হাতাহাতি, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। নতুন তৃণমূল সাংসদ মৌসুম বেনজীর নূরের সামনেই বিধায়ক নিহার রঞ্জন ঘোষকে ঘিরে বিক্ষোভ ও ধস্তাধস্তি। প্রকাশ্যেই একে অপরের সঙ্গে গন্ডগোলে জড়িয়ে পড়ল নিহার অনুগামী এবং জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল অনুগামীরা। কর্মী সমর্থকদের গন্ডগোলের জেরে এলাকা ছেড়ে পালাতে বাধ্য হলেন তৃণমূল নেতৃত্বরা। এমনই ঘটনা সামনে এলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায়। এমনকি এরপরেই বড়ই এবং কুশিদা এলাকাতে বিধায়ক নিহার রঞ্জন ঘোষ গেলে সেখানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যায়। কুশিদা অঞ্চলে প্রকাশ্যে রবিউল ইসলাম অনুগামী এবং নিহার রঞ্জন ঘোষ অনুগামীরা একে অপরের সঙ্গে বচসা এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে।
কোনো ধস্তাধস্তি করা হয়নি, এগুলো এগুলো বানিয়ে গল্প করে লাভ নেই।
করা হলো, টানা হিচড়া টানা হিচড়া করা হলো, এমনকি
এটা আমাদের কর্মীদের ব্যাপার, এগুলো কোনো কিছু করা হয়নি। এটা আপনারা মন গড়া কথা বলছেন। আমরা সব সৈনিক, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক ছিল, আমাদের মধ্যে একটু গ্যাপ ছিল, সেই গ্যাপটা নিয়ে
আপনার অনুগামীরাও এখানে গন্ডগোল করলো, বলছে যে অনুগামীরা এরকম ঘটনা ঘটিয়েছে। কি
না না না, কারো অনুগামী না, কে আবার অনুগামী? আমাদের আমাদের একটাই নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কোনো ইয়ে নেই।
আপনাদেরই আপনার বলছি তাহলে তাহলে আপনাদের আপনাকে কেন ঘিরে বিক্ষোভ দেখালো মানুষ?
আমাকে কোনো ঘেরে বিক্ষোভ হয়নি।
আপনাকে টানা হিচড়া করতে দেখা গেল,
যারা যারা আমাকে কোনো এগুলো মিথ্যা কথা বলবেন না আপনারা।
আমাদের ফুটেজ আছে আপনাদের।
ওনার ওগুলো ফুটেজ আছে, ওখানে বেশ কিছু বিরোধী চক দলের চক্রান্ত করে এই সিন্ডিকেটটা করেছে
কারা চক্রান্তটা কারা করলো? আপ আপনার অনুগামীরা বলছে যে রবিউল জেটপি জেটপির অনুগামীরা করেছে,
বিরোধী যারা আছে তারা। না না না, ওগুলো কোনো প্রশ্ন নেই, ওগুলো কোনো প্রশ্নই নেই, এগুলো আপনারা মিথ্যা কথা বলছেন।
কিছু না ভাই, এত বড় দল, দল বড় হয়েছে।
হতে দেখা গেল
আমাদের মৌসুম ম্যাডাম এসছে, রাজ্যসভার সাংসদ, স্লোগান দিয়েছে, কোনো ধস্তাধস্তি কোনো গন্ডগোল না, টোটালটাই না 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 না, একদম কোনো কিছুই না।
বলছে টানা হিচড়া করতে দেখা গেল আপনারই সব অনুগামীরা।
আমাদের মধ্যে কোনো রকম কোনো কিছু হয়নি, কোনো টানা হিচড়া না, কোনো গল্প নাই। আমাদের সাংসদ ছিল, এমএলএ ছিল, জেলা পরিষদ, ব্লক সভাপতি, আমরা সবাই ছিলাম, টোটাল নেতৃত্ব, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না। সব দলের তো আমাদের দলের লোক, এখানে কালিমালিপ্তর কোনো প্রশ্ন নয়, আমাদের নিজেদের মধ্যে এখানে কোনো কোনো অসুবিধা নেই, সব জায়গায় আছি, সবাই একসঙ্গে কাজ করছি, কিচ্ছু না, কোনো ঘটনাই ঘটেনি, কিছু না, না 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 না, ফালতু না না, অত লোক যাচ্ছে একসঙ্গে রাস্তায়, এর মধ্যে এখানে তো কোনো গন্ডগোলের কোনো প্রশ্ন নাই।
আজকে যে ঘটনা ঘটলো এটাকে কি বলবেন তাহলে আপনি? আজ ধস্তাধস্তি হলো, টানা হিচড়া হলো।
প্রচুর লোক, রশিদাবাদ, বড়ই, কুশিদা, কোনো কিছু হয়নি।
আপনার নাম, আপনার পরিচয়?
রবিউল ইসলাম, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ, মালদা জেলা পরিষদ।
এটা আবার নতুন কি কথা? এ তো নতুন কোনো ব্যাপার না। এই এদের মধ্যে এই গোষ্ঠী কোন্দল, ওই গোষ্ঠী সেই গোষ্ঠী, কত রকমের যে এদের মধ্যে গোষ্ঠী আছে ভেবে উঠতে পারি না। প্রায়ই এখানে এ ওকে মারছে, এই কর্মী তাকে মারছে, এটা সবাই দেখছে। আর বিশেষ করে আজকে শুনতে পেলাম নাকি বিধায়কের গায়ে হাত দিয়ে দিয়েছে। তো যে দলে কর্মীরা বিধায়ককে সম্মান দিতে জানে না, একজন জেলা পরিষদের মেম্বারকে সম্মান দিতে জানে না, সেই দল তো বুঝতেই পারছেন আগামী দিনে কোথায় বেরিয়ে যাচ্ছে। এই দলের আর কিছু না, এই দল মোটামুটি ধরেন শেষের দিকেই চলে গেছে।
সেখানে আমাদের রাজ্যসভার সাংসদও ছিলেন, তো উনি থাকা সত্ত্বেও কর্মীরা যেভাবে নির্লজ্জের মতো ব্যবহার করলো, সেটা তো মানে আর কি বলবো, মানে এটা এর মতো লজ্জাজনক ব্যাপার আর আমার মনে হয় না যে কিছু হতে পারে। এইরকম টাইপের সবাই জেনে গেছে, সবাই বুঝে গেছে। আগামী দিনে এগুলো দেখতে দেখতে মানুষ ঠিক তাদের জবাব দিয়ে দেবে। তৃণমূল মানেই তো হচ্ছে কাটমানির সরকার, চোরের সরকার, অলিতে গলিতে সব সময় এই শব্দগুলো শুধু ঘুরে বেড়াচ্ছে। এই সরকারটা আর বেশি দিন টিকবে না, মানুষ একদম নিবে, নিয়ে একেবারে ছুঁড়ে ওকে ফেলে দিবে। সামনে লোকসভা ভোট আসছে, এই লোকসভা ভোটেই দেখতে পাবে যে কী রেজাল্ট আসছে। লোকসভার ভোটটা যে আসছে, এটা সেমিফাইনাল খেলা হবে, তারপরে ফাইনাল খেলাতে তো আমরা খেলবো, বুঝতেই পারছেন। আমার নাম দেবব্রত পাল, হরিশ্চন্দ্রপুর মণ্ডল টু এর জেনারেল সেক্রেটারি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.